এটা হচ্ছে আপনার গ্লাস সেলফ। এই গ্লাস সেলফটার দাম হচ্ছে 90 টাকা, শুধুমাত্র 90 টাকা, আসলে 90 টাকা, 390 টাকা, একদম 100% এসএস এর কল।
আসলে 90 টাকা?
140 টাকা থেকে আয়না শুরু। এই যে আমাদের এলইডি আয়না, এই যে দেখছেন বিভিন্ন কালার আসতেছে। যাদের যে আপনার টপ বেসিন 8 ইঞ্চি মিক্সার লাগা, এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে 8 ইঞ্চি মিক্সার।
আচ্ছা। হুম হুম হুম
এই যে আপনার মার্বেলের যে মিক্সার গুলো, হ্যাঁ, এগুলো খুব লাক্সারিয়াস।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার সিঙ্কের কল, এবং এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো রকমের অসুবিধা হলে 10 বছরের ভিতরে যত রকমের অসুবিধা হবে আমরা এটা একদম এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিই।
10 বছরের গ্যারান্টি।
গিজার এখন সারা বছর মানুষ নেয়, হ্যাঁ, সারা বছরই গিজার চলে।
আচ্ছা আচ্ছা। না।
ঝর্ণা, এগুলো হচ্ছে আপনার ঝর্ণা। এই যে একটা শাওয়ার আপনার মিনিমাম আপনার 14 মিলি মোটা।
হুম
এই যে আপনার হ্যান্ড শাওয়ার গুলো আছে, 5D tissue box আছে, এগুলো হচ্ছে বেসিনের ওয়েস্ট, পুশ ওয়েস্ট, তারপরে বেসিনের কল, এগুলো মানে আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পাবে এবং একদম পুরোপুরি পাইকারি রেটে পাবে।
হুম হুম হুম
হ্যাঁ,
পাইকারি রেটে এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি রাজীব ট্রেডিং এ। এটা হলো আপনার সিদ্দিক বাজার, জাবেদ গলি সংলগ্ন। আপনারা যারা আসলে স্যানিটারির আইটেম নিতে যাচ্ছেন বাসাবাড়ির কাজের জন্য অথবা বিজনেসের জন্য, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে একদম রিজনেবল প্রাইসে আপনার স্যানিটারির যাবতীয় মালামাল পাইকারি এবং খুচরা দামে আপনারা নিতে পারবেন। বিশেষ করে পাইপ ফিল্টার, ওয়েস্ট পাইপ, তারপর পিভিসি ফিটিংস, জিআই, তারপরে আপনার পাইপ ফিটিংস সহ যাবতীয় আইটেম। আমার সাথে আছে রাজীব ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা রাজীব, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছে। রাজীব ভাই, আপনার দোকানে জাস্ট স্যাম্পল গুলো থাকে, সামান্য কিছু স্যাম্পল থাকে।
জি, সব স্যাম্পল থাকে, জি,
আসলে এখান থেকে কাস্টমাররা সিলেক্ট করে দিলে গোডাউন থেকে মাল গোছায় আপনার ডেলিভারি করেন।
ডেলিভারি দিই, জি,
মানে দোকানে আসলে মনে হয় যে কিছু নাই, জাস্ট এগুলো স্যাম্পল।
কিছু নেই, স্যাম্পল, জি,
এই যে স্যাম্পল রেখেছেন, এটার 1000 পিস মাল আছে গোডাউনে, এক পিস আছে দোকানে।
হ্যাঁ, দোকানে, হ্যাঁ, এগুলো 1000, 2000 পিস, 500 পিস চাইলে যে কোনো সময় দেওয়া পসিবল।
এইভাবে আপনি দোকানটা সেটিং দিচ্ছেন, রাইট? মানে যেটা বুঝালাম আর কি, অনেকে কাস্টমার এসে বলবো যে ভাই আপনার এখানে এক পিস আছে, ভাই এটা এক পিস দোকানে আছে, 1000 পিস গোডাউনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে জাস্ট স্যাম্পল দেখা অর্ডার কাটা হয়।
কাটা হয়।
ওকে, তো বিস্তারিত জানার পর আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন, এরপর আমরা প্রোডাক্টে যাচ্ছি।
আমার দোকানের নাম হচ্ছে রাজীব ট্রেডিং। এটা হচ্ছে আপনার সিদ্দিক বাজার, জাবেদ গলি, আপনার এই গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের ঠিক পাশেই।
রাইট, ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন। কিভাবে শুরু করতে যাচ্ছেন, কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে বেশ স্যানিটারি সকল ধরনের পণ্য আছে, একদম প্লাম্বিং এর কাজ শুরু করা থেকে শুরু করে পাইপ ফিল্টারিং এর সকল পণ্য এবং PVC pipe, thread pipe, CPVC pipe, fittings এবং স্যানিটারির বাথরুমের সকল পণ্য আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম রাইট, একটা একটা করে আমাদেরকে দেখাবেন। এগুলো কি?
যেমন এটা হচ্ছে আপনার গ্লাস সেলফ। এই গ্লাস সেলফটার দাম হচ্ছে 90 টাকা। হ্যাঁ, 90 টাকা, শুধুমাত্র 90 টাকা, আসলে 90 টাকা।
এই গ্লাস সেলফ কত? আসলে 90 টাকা?
হ্যাঁ হ্যাঁ, একদম শিওর ভাই, এটা একদম 90 টাকা, শুধু 90 টাকা, 100%।
বুঝে বলতেছেন তো? যদি আসলে দিতে, মানে মানুষ আসলে দিতে পারবেন
এটা যদি 1000 পিস লাগে তাও আমি 90 টাকা করে ডেলিভারি দিব।
তো? এ তো 90 টাকা করে নিয়ে দেখা যায় 250-300 করে বিক্রি করে।
মিনিমাম 300 টাকা বিক্রি করে সাইডের দোকানগুলোতে।
আচ্ছা হ্যাঁ, তারপরে এগুলো কত করে ভাই?
10 মিলি গ্লাস সেলফ, হ্যাঁ 10 মিলি সেলফ, এই সেলফটার দাম হচ্ছে আপনার 190 টাকা।
আচ্ছা, 10 মিলি গ্লাস সেলফ, হ্যাঁ, এটার দাম 190 টাকা।
জি,
আচ্ছা হ্যাঁ, এরপরে এখানে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কল আছে।
যেমন এই যে এই প্লাস্টিকের কল, এগুলো আমাদের কাছে আপনার 40 টাকা থেকে শুরু করে প্লাস্টিকের একদম আরএফএল এর সকল আরএফএল এর ফিটিং গুলো সহ আছে।
রাইট, আচ্ছা হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে ফিটিং, থ্রেড ফিটিং, তারপরে মেল ফিমেল সকেট, CPVC সকল ফিটিংস, হ্যাঁ এগুলো আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে।
হুম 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 রাইট, এরপরে কি কি দেখাবেন? একটা একটা করে একটু আইটেম আমাদেরকে দেখান। ওকে, হ্যাঁ হ্যাঁ, কর্নার সেলফ।
যেমন আমাদের কিছু লাক্সারিয়াস কর্নার সেলফ আছে। হ্যাঁ হ্যাঁ, সরি
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? ওকে, তো ভাই এই জায়গাটা একটু কাইটা দিন সৌরভ ভাই, এই যে এটা নাম ভুল হয়েছে।
এই যে আমার
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভাই?
এই যে আমাদের কাছে আছে রিং টাওয়ার রিল আছে, হ্যাঁ একদম এগুলো আপনার 950 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, এগুলো কত করে পিস?
হ্যাঁ, তারপরে এই যে আপনার ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড আপনার সুইসের লিকুইড বক্স গুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি? লিকুইড বক্স। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার পিভিসি লিকুইড বক্সও আছে।
আচ্ছা, তারপরে কি কি আছে এখানে? এগুলো কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার কল, বিভিন্ন স্টাইলের কল নাকি? আচ্ছা হ্যাঁ, এই কল,
এই যে এটা হচ্ছে আপনার একদম সিপি, হ্যাঁ একদম এই সিপি, এইটা হলো আপনার গোল্ড কালার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা সিপি, এটা ব্ল্যাক, এটা হচ্ছে গ্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আসলে কেমন দাম?
হ্যাঁ, এগুলো আপনার এই 1750 টাকা থেকে শুরু আর কি মূলত।
বিভিন্ন প্রাইসের আছে। আচ্ছা আচ্ছা, তো কলের স্টার্টিং প্রাইস কত এগুলো এখানের মধ্যে যা আছে?
আমাদের এখানে এই মেটালের কলের স্টার্টিং প্রাইস হচ্ছে 390 টাকা।
390 টাকা আছে
হ্যাঁ, 390 টাকা একদম 100% এসএস এর কল।
এসএস এর কল।
হ্যাঁ, 390 টাকা থেকে শুরু করে এই আপনার 1900-2000 টাকা পর্যন্ত রেটের কল আছে।
হুম, কল আছে। আচ্ছা হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি, আপনি একটু এই পাশে চলে আসে দেখান আমাদেরকে, এখানে এগুলো কি কি?
এগুলো হলো বেসিনের মিক্সার। হ্যাঁ, যেমন বেসিনের মিক্সার, এই ব্ল্যাক কালারের এই মিক্সারটা রেট হচ্ছে আপনার 5500 টাকা।
বেসিনের মিক্সার, হ্যাঁ আচ্ছা,
এই সিপিটা হচ্ছে আপনার 4500, এটাও 4500।
এগুলো কি আপনার কি ব্র্যান্ড বা দেশের বাইরে থেকে আসে?
এগুলো সব বাইরের, হ্যাঁ এগুলো সব চায়না প্রোডাক্ট, হ্যাঁ দেশের বাইরে থেকে নিয়ে আসে।
দেশের বাইরে থেকে নিয়ে আসা চায়না প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে আপনার মার্বেলের যে মিক্সার গুলো, হ্যাঁ এগুলো খুব লাক্সারিয়াস।
হুম হুম হুম,
এই মিক্সার গুলো আপনার হচ্ছে 5200 টাকা করে, 5200 টাকা করে।
5200 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো হলো আপনার সিঙ্গেল বেসিনের কল। হ্যাঁ, এই রোজ গোল্ড কালারের এই কলটার রেট হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
আর এইটা সিপি কালারের রেটটা হচ্ছে আপনার 1950 টাকা।
হুম, 1950 টাকা। হ্যাঁ, তারপর
তারপরে এগুলো হচ্ছে মিক্সার ভাইয়া, যাদের যে আপনার টপ বেসিন 8 ইঞ্চি মিক্সার লাগা, এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে 8 ইঞ্চি মিক্সার।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এই মিক্সারগুলোর রেট হচ্ছে আপনার 2900 টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে নিচে দেখতে পাচ্ছি অনেক আইটেমের, এগুলো কি? ঝর্ণার।
ঝর্ণা, এগুলো হচ্ছে আপনার ঝর্ণা। এই যে একটা শাওয়ার আপনার মিনিমাম আপনার 14 মিলি মোটা, 14 মিলি, হ্যাঁ এই শাওয়ারটা হচ্ছে আপনার 1650 টাকা।
হুম, 14 মিলি মোটা। এই শাওয়ারগুলো কত করে? 1650 টাকা।
হ্যাঁ, তারপরে এটার 6 ইঞ্চিটা আছে, এই যে 6 ইঞ্চিটার রেট হচ্ছে আপনার 1280 টাকা।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, হুম, 1280 টাকা। হ্যাঁ,
তারপরে আপনার এই যে ব্ল্যাক কালারের 8 ইঞ্চিটা আছে, এই ব্ল্যাক কালারের 8 ইঞ্চিটা হচ্ছে আপনার 1500 টাকা।
হুম হুম, 1500 টাকা। ওকে, হুম হুম,
তারপরে এই যে সিপিগুলো রেট কম, সিপিটি হচ্ছে আপনার 600 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কি? এগুলো হুম,
এগুলো হচ্ছে আপনার জালি, এই যেমন এই জালিটার রেট হচ্ছে আপনার 50 টাকা।
50 টাকা। আচ্ছা
হ্যাঁ, এই জালিটার রেট হচ্ছে আপনার 110 টাকা।
আচ্ছা
আপনার এই জালিটার রেট হচ্ছে আপনার হ্যাঁ 390 টাকা।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে আসলে, সবগুলো একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়।
হ্যাঁ, সময়।
ওকে, এরপর আমরা অন্য আইটেমে যাই।
তারপরে যে সাবানদানিগুলো,
সাবানদানিগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর সাবানদানি। হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এই যেমন এই যে রোজ গোল্ড কালারের সাবানদানিটা হচ্ছে আপনার 550 টাকা, এটা হচ্ছে 510 টাকা, এই ব্ল্যাকটাও 510 টাকা।
550। আচ্ছা, হুম হুম, 290 টাকা।
আর সিপিটা হচ্ছে আপনার 290 টাকা, এটা হচ্ছে আপনার 135 টাকা, এটা হচ্ছে 260 টাকা।
আচ্ছা, 260 টাকা।
মানে বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
আচ্ছা,
সাবানদানি 35 টাকা থেকে শুরু, হ্যাঁ 35 টাকা থেকে শুরু করে 560 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন প্রাইজের আছে। রাইট। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি আইটেম দেখাচ্ছেন?
তারপর হচ্ছে যেগুলো হচ্ছে আপনার সিঙ্কের কল, যেমন এই সিঙ্কের কলটার রেট হচ্ছে 550 টাকা, শুধু 550 টাকা।
হুম হুম, 550। আচ্ছা আচ্ছা,
এবং এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো রকমের অসুবিধা হলে 10 বছরের ভিতরে যত রকমের অসুবিধা হবে আমরা এটা একদম এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিব।
10 বছরের গ্যারান্টি। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার 550 টাকা থেকে 550 টাকা থেকে শুরু করে 2880 টাকা পর্যন্ত আমাদের এখানে আছে।
550 টাকা, বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে এগুলো কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওয়াশরুমের টাওয়ারিল। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টু পার্টের টাওয়ারিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই টু পার্টের এই টাওয়ারিলটার রেট হচ্ছে আপনার 1550 টাকা, এটাও 1550, এটাও 1550।
আচ্ছা,
আর যেগুলো যে মার্বেলের গুলো রেট হচ্ছে 2100 টাকা। আর এগুলো সিঙ্গেল, যেগুলো সিঙ্গেলের রেট হচ্ছে 1200 টাকা।
2100 টাকা, 1200 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে এখানে বিভিন্ন প্রাইজের আপনার সেলফ আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সেলফ আছে। হ্যাঁ, এখানে ওই যে প্রথমে আপনাকে বলছিলাম না 90 টাকা থেকে সেলফ শুরু, 90 টাকা থেকে শুরু করে যেমন এই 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 চান সেলফটা, এই সেলফটার রেট হচ্ছে আপনার 550 টাকা, এটাও 550 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 550 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে মোম পালিশ করা বেবেল, মানে আপনার কোনো হাত টাত কিচ্ছু এখানে লাগবে না, কাটবে না।
কাটবে না। হুম
আর পুরোটা আপনার স্টিললেস স্টিল, একদম স্ক্রুটা থেকে শুরু করে পুরো শীটটা আপনার এসএস এর।
হুম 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 হুম, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে যেমন যে আমাদের কর্নার সেলফ আছে, এগুলো হচ্ছে একদম চায়না।
কর্নার। হুম হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে 2100 টাকা করে। আপনার এসকাডির ভিতরে আপনার এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, তারপরে আপনার আমাদের কম দামি কর্নার সেলফও আছে, যেমন এই কর্নার সেলফ হচ্ছে 580 টাকা, মানে এক সেট দুই পিস আর কি।
ওকে, 580 টাকা। আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার 1200 টাকা, এটার ভিতরে যেটা ব্ল্যাক কালার এটা হচ্ছে আপনার 1450 টাকা।
হুম, আচ্ছা, এরপরে আয়না দেখতে পাচ্ছেন নিচে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, আয়নাগুলো আসলে প্রাইস শুরু কত থেকে?
যেমন আয়নার প্রাইস হচ্ছে ভাইয়া আমাদের এই সর্বনিম্ন প্লেন আয়না আছে
হুম,
140 টাকা থেকে শুরু, 140 টাকা থেকে আয়না শুরু, স্টার্টিং প্রাইস।
মানে 140 টাকায় আয়না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আয়না আছে এখানে।
হ্যাঁ, 140, হ্যাঁ বিভিন্ন প্রাইসের আয়না আছে।
হুম হুম,
যেমন এই যে আমাদের এলইডি আয়না, হ্যাঁ এটা আমরা বাংলাদেশে কেউ এলইডির গ্যারান্টি দিবে না।
আচ্ছা, এলইডি আয়না।
হ্যাঁ, আমরা একদম 6 মাসের পুরো গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম, কালার চেঞ্জ হয়।
আপনার 6 মাসের ভিতরে যদি ধরেন এই আয়নার সেন্সর বা কোনো কিছু অসুবিধা হয়, এই যে দেখছেন বিভিন্ন কালার আসতেছে।
হুম, হুম রাইট,
যে কোনো রকম যদি অসুবিধা হয় 6 মাসের ভিতরে আমরা পুরো সেন্সর চেঞ্জ করে দিব।
হুম রাইট, বুঝতে পেরেছি। তো আয়নারও হিউজ কালেকশন আছে।
আয়নার হিউজ কালেকশন আছে, যেমন হ্যাঁ, যেমন অ্যাডজাস্ট ফ্যান আছে আপনার 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত অ্যাডজাস্ট ফ্যান আছে আমাদের কাছে।
এরপরে অ্যাডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছি। ওকে,
তারপরে এই যে মেটালের একদম পুরো মেটালের, একদম স্টিললেস স্টিল, এটা কখনো কালার টালার কিচ্ছু হবে না, ফেড হবে না।
হুম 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 ফেডও না।
হ্যাঁ হ্যাঁ পাবেন।
ওকে, এগুলো আপনি এখান থেকে পাবেন। আচ্ছা, এর বাহিরে আর কি কি আইটেম আছে আপনার কাছে?
এর বাইরে বাইরে যেমন আমাদের গিজার আছে, হ্যাঁ
হুম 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 গিজার কি আসলে শীতকাল ছাড়া গরমকালে কি প্রয়োজন হয়?
গিজার এখন সারা বছর মানুষ নেয়, হ্যাঁ সারা বছরই গিজার চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ আমাদের একদম স্টার্টিং প্রাইস 3500 টাকা থেকে শুরু করে, আমার নিজস্ব তৈরি, হ্যাঁ নিজস্ব তৈরি, জি গিজার আমার নিজস্ব তৈরি।
গিজার কি এগুলো আপনি নিজস্ব তৈরি? গিজার আপনি নিজে তৈরি করেন? আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ধরেন আমাদের স্টার্টিং প্রাইস 3500 টাকা থেকে শুরু করে 6800 টাকা পর্যন্ত গিজার আছে।
হ্যাঁ গিজার আছে। আচ্ছা ওকে, এরপরে হ্যাঁ
তারপরে এই যে RFL এর সকল ধরনের এই যে PVC শাহিনের যে ফিটিং গুলো আছে, এই প্রোডাক্ট গুলোতে আমরা আপনার একদম সরাসরি 13% দিয়ে দিই, 13% ছেড়ে, 13% ছেড়ে আমরা সেল করি শাহিনের, হ্যাঁ RFL এর, RFL এর।
হুম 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 13% সেটা। আচ্ছা হুম আচ্ছা, এগুলো কি ব্র্যান্ডের? শাহিন। আচ্ছা, RFL এর। আচ্ছা, এরপরে এখানে হ্যান্ড শাওয়ার এগুলো
তারপরে এই যে আপনার হ্যান্ড শাওয়ার গুলো আছে, যেমন আমাদের কাছে এই হ্যান্ড শাওয়ার 580 টাকা থেকে রেট শুরু, 580 টাকা থেকে শুরু করে 1700-1800 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন প্রাইস আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে পুশ শাওয়ার গুলো, হ্যাঁ হ্যাঁ যেমন 5D tissue box আছে, স্কিন টিস্যু বক্স আছে, মেটাডোরের গুলো আছে, মেটালের আছে, এটা হচ্ছে এসএস এর আছে, এন্টিক কালারের আছে, হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টিস্যু বক্স আছে। হ্যাঁ হুম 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 রাইট, ওকে। এর বাইরে লো ডাউন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লো ডাউন আছে।
হ্যাঁ উপরে লো ডাউন আছে,
রাইট, ওকে। তো এগুলো আপনারা যা নিতে যাচ্ছেন, এখানেও কিন্তু অনেক ধরনের কল, বিভিন্ন ধরনের ফিটিংস আইটেম কিন্তু এখানে আছে। আসলে সবকিছু দেখানো সম্ভব না। সেনেটারি জগতে মোটামুটি সব আইটেম আপনি বিক্রি করেন, পাইকারি দামে বিক্রি করে থাকেন।
সব আইটেম বিক্রি করি, পাইকারি দামে বিক্রি করি।
হ্যাঁ, এরপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
যেমন আমাদের কাছে যে আপনার ওইখানে তো 2100 টাকা পর্যন্ত ইয়া দেখছেন, ওই যে টাওয়ারেল দেখছেন, যেমন এই টাওয়ারেলটা হচ্ছে আপনার 190 টাকা, 190 টাকা, এটা হচ্ছে 210 টাকা।
হুম হুম 190 টাকা টাওয়ার রিল। হ্যাঁ, এটা 210 টাকা।
হ্যাঁ তারপরে এগুলো হচ্ছে আপনার যে সিঙ্কের মিক্সার গুলো, যেমন এটা সিপি কালার, এটা ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, হ্যাঁ এগুলো সব ধরনের কালারের আছে।
হ্যাঁ হুম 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 হুম
তারপরে আপনার এগুলো হচ্ছে বেসিনের ওয়েস্ট, পুশ ওয়েস্ট, তারপরে বেসিনের কল, এগুলো মানে আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পাবে এবং একদম পুরোপুরি পাইকারি রেটে পাবে।
হুম হুম হুম
হ্যাঁ মানে জি সিং, জি কিচেন সিঙ্ক, কিচেন সিঙ্ক আমাদের কাছে আপনার 1250 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত আছে।
পাইকারি রেটে এখান থেকে নিতে পারবেন। এরপরে সিঙ্ক দেখতে পাচ্ছি এখানে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই সিঙ্ক কত করে ভাই?
যেমন এটা রেট হচ্ছে আপনার 1950 টাকা, এটা 8 ইঞ্চি ডিপ, হ্যাঁ 1950 টাকা।
মানে এই সিঙ্ক 1950।
আর এটা যেটা 6 ইঞ্চি ডিপ, 6 ইঞ্চি ডিপ 1250 টাকা থেকে শুরু করে সিং, জি 1250 টাকা সিং।
আচ্ছা, হ্যাঁ, মানে 1250 টাকা সিঙ্ক। আচ্ছা, আপনাদের এখানে যারা আসবে তারা কি আপনার শুক্রবারটা অ্যাভয়েড করে আসবে?
শুক্রবারটা অ্যাভয়েড করে আসবে, হ্যাঁ শুক্রবার বন্ধ থাকে, হাঁটাই যায় না।
শুক্রবার বন্ধ থাকে, না হলে শুক্রবার ছাড়া তো এই গলিতে হাঁটাই যায় না। ওকে, তো মোটামুটি সব মালই দেখালেন, এর বাইরে অনেক মাল আছে, সেটা ফোন কলের মাধ্যমে জেনে নিবে। ঠিক আছে রাজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে রাজীব ট্রেডিং এর সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।